নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবর দিকে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, জম্মু কাশ্মীরের কুপওয়ারা জেলায় সন্দেহভাজন সন্ত্রাসীদের গুলিতে আহত হয় পঁয়তাল্লিশ বছর বয়সী এক সমাজকর্মী। পহেলগাম সন্ত্রাসী হামলার পর কাশ্মীরের কর্তৃপক্ষের সন্ত্রাসী এবং তাদের সহানুভূতিশীলদের বিরুদ্ধে ব্যাপক অভিযান শুরু করেছে, বাড়ি ঘর ভেঙে দিয়েছে, আস্তানায় অভিযান চালিয়েছে এবং জিজ্ঞাসাবাদের জন্য শত শত ভূগর্ভস্থ কর্মীকে আটক করেছে। তবে জম্মু ও কাশ্মীরের কুপওয়ারায় পঁয়তাল্লিশ বছর বয়সী সমাজকর্মী গোলাম রসুল মার্গেকে তার বাড়িতে সন্ত্রাসীরা গুলি করে হত্যা করেছে। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু হামলার পেছনে উদ্দেশ্য এখনো স্পষ্ট। জম্মু ও কাশ্মীরের কুপওয়ারা জেলায় সন্দেহভাজন সন্ত্রাসীদের গুলিতে আহত হয় পঁয়তাল্লিশ বছর বয়সী এক সমাজকর্মী। পহেলগাম সন্ত্রাসী হামলার পর কাশ্মীরের কর্তৃপক্ষ সন্ত্রাসী এবং তাদের সহানুভূতিশীলদের বিরুদ্ধে ব্যাপক অভিযান শুরু করেছে, বাড়ি ঘর ভেঙে দিয়েছে, আস্তানায় অভিযান চালিয়েছে এবং জিজ্ঞাসাবাদের জন্য শত শত ভূগর্ভস্থ কর্মীকে আটক করেছে। তবে জম্মু কাশ্মীরের কুপওয়ারায় পঁয়তাল্লিশ বছর বয়সী সমাজকর্মী গোলাম রসুল মার্গকে তার বাড়িতে সন্ত্রাসীরা গুলি করে হত্যা করেছে। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু হামলার পেছনে স্পষ্ট উদ্দেশ্য এখনো স্পষ্ট নয়। জম্মু ও কাশ্মীরের কুপওয়ারা জেলায় সন্দেহভাজন সন্ত্রাসীদের গুলিতে আহত হয় পঁয়তাল্লিশ বছর বয়সী এক সমাজকর্মী। পহেলগাম সন্ত্রাসী হামলার পর কাশ্মীরের কর্তৃপক্ষ সন্ত্রাসী এবং তাদের সহানুভূতিশীলদের বিরুদ্ধে ব্যাপক অভিযান শুরু করেছে, বাড়ি ঘর ভেঙে দিয়েছে, আস্তানায় অভিযান চালিয়েছে এবং জিজ্ঞাসাবাদের জন্য শত শত ভূগর্ভস্থ কর্মীকে আটক করেছে। তবে জম্মু ও কাশ্মীরের কুপওয়ারায় পঁয়তাল্লিশ বছর বয়সী সমাজকর্মী গোলাম রসুল মার্গেকে তার বাড়িতে সন্ত্রাসীরা গুলি করে হত্যা করেছে। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু হামলার পেছনে উদ্দেশ্য এখনো স্পষ্ট নয়।
জম্মু কাশ্মীরের কুপওয়ারা জেলার সন্দেহভাজন সন্ত্রাসীদের গুলিতে আহত হয় পঁয়তাল্লিশ বছর বয়সী এক সমাজকর্মীর। পহেলগাম সন্ত্রাসী হামলার পর কাশ্মীরের কর্তৃপক্ষ সন্ত্রাসী এবং তাদের সহানুভূতিশীলদের বিরুদ্ধে ব্যাপক অভিযান শুরু করেছে। বাড়িঘর ভেঙে দিয়েছে, আস্তানায় অভিযান চালিয়েছে এবং জিজ্ঞাসাবাদের জন্য শত শত ভূগর্ভস্থ কর্মীকে আটক করেছে। তবে প্রায় পঁয়তাল্লিশ বছর বয়সী সমাজকর্মী গোলাম রসুলকে মার্গেকে তার বাড়িতে সন্ত্রাসীরা গুলি করে হত্যা করেছে। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু হামলার পেছনে উদ্দেশ্য এখনো স্পষ্ট নয়। চলে যাবো পরবর্তী খবরের দিকে। পহেলগাঁও হামলার পরে কাশ্মীর উপত্যকা জুড়ে জঙ্গিদের অভিযান শুরু করেছে সেনাবাহিনী। সেনার সঙ্গে সংঘর্ষে মারা গিয়েছে দুই জঙ্গি। একাধিক জঙ্গির বাড়ি ধ্বংস করা হয়েছে। জঙ্গির ডেরার খোঁজে তল্লাশি চলছে কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা। ছাব্বিশে এপ্রিল শনিবার উত্তর কাশ্মীরের মচ্ছল কুপওয়ারার এলাকা থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ অস্ত্র। একটি গাছের কোটর থেকে একাধিক আগ্নেয়াস্ত্র এবং কার্তুজে উদ্ধার করা হয়েছে।
পহেলগাঁও হামলার পরেই কাশ্মীর উপত্যকা জুড়ে জঙ্গিদের অভিযান শুরু করেছে সেনাবাহিনী। ইতিমধ্যেই সেনার সঙ্গে সংঘর্ষে মারা গিয়েছে দুই জঙ্গি। একাধিক জঙ্গির বাড়ি ধ্বংস করা হয়েছে। জঙ্গির ডেরার খোঁজে তল্লাশি চালাচ্ছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। সে সময় বিপুল অস্ত্রের খোঁজ মিলল কাশ্মীরের মাটিতে। ছাব্বিশে এপ্রিল শনিবার উত্তর কাশ্মীরের মচ্ছল কুপওয়ারার এলাকা থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ অস্ত্র। একটি গাছের কোটরে থেকে একাধিক আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ উদ্ধার করা হয়েছে, যেমন একে ফর্টি সেভেন রাইফেল তিনটি, একে সেভেন্টি ফোর রাইফেল দুটি, পাঁচটি ম্যাগাজিন, পিস্তল একটি, পিস্তলের ম্যাগাজিন একটি, A K ammunition nine M M ammunition ছশো ষাটটি। এরূপ বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার হয়েছে বিএসএফ ও এসডিও যৌথ উদ্যোগে।
ফের গুলির লড়াই। শনিবার রাতে শুরু হয়েছে গুলির লড়াই। জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় ভয়াবহ গুলির লড়াই। সেনা ও পুলিশ সূত্রের খবর যে এলাকায় যে গুলির লড়াই চলছে তার মধ্যে রয়েছে লিপা ভ্যালি এবং ওই এলাকায় হেভি সেলিং এবং মটন ফায়ারিং চলছে বলেও জানা গিয়েছে। ফের গুলির লড়াই, ফের গুলির লড়াই। শনিবার রাতে শুরু হয়েছে গুলির লড়াই। জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় ভয়াবহ গুলির লড়াই। সেনা ও পুলিশ সূত্রের খবর যে এলাকায় যে গুলির লড়াই চলছে তার মধ্যে রয়েছে লিপা ভ্যালি এবং ওই এলাকায় হেভি সেলিং এবং মর্টার ফায়ারিং চলছে বলে জানা গিয়েছে। ফের গুলির লড়াই। শনিবার রাতে শুরু হয়েছে গুলির লড়াই। জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় ভয়াবহ গুলির লড়াই। সেনা ও পুলিশ সূত্রের খবর যে এলাকায় এই গুলির লড়াই চলছে তার মধ্যে রয়েছে লিপা ভ্যালি এবং ওই এলাকায় হেভি সেলিং এবং মর্টার ফায়ারিং চলছে বলে জানা গিয়েছে।
দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণের জন্য রাজ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে শনিবার দুর্গাপুর থেকে সাইকেল নিয়ে দীঘার উদ্দেশ্যে রওনা দিলেন দুর্গাপুরের তৃণমূল কর্মী স্বপন কুমার ঘোষ। এদিন এই যাত্রার শুভ সূচনা করলেন জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে দুর্গাপুর থেকে সাইকেল নিয়ে দীঘার উদ্দেশ্যে রওনা দিলেন দুর্গাপুরের তৃণমূল কর্মী স্বপন কুমার ঘোষ। শনিবার সকাল দশটায় দুর্গাপুরের জেলা তৃণমূল কার্যালয় থেকে যাত্রার শুভ সূচনা করেন জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। স্বপনবাবু সাইকেলে তৃণমূলের ঝান্ডা বেঁধে মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীরা শঙ্খ ও উলুধ্বনি দিয়ে এই যাত্রার শুভ সূচনা করলেন। স্বপনবাবু বলেন, আমি দুর্গাপুরেরই বাসিন্দা, আমি একজন সক্রিয় তৃণমূল কর্মী। অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে, সেদিনই আমি সেখানে যোগ দেব। প্রায় দুশো পঁচাত্তর কিলোমিটার রাস্তা অতিক্রম করে তিনি পৌঁছবেন দীঘায় জগন্নাথ মন্দিরে।
আমি যাচ্ছি দুর্গাপুর থেকে দীঘা। দীঘায় জগন্নাথ মন্দির যেটা উদ্বোধন হবে সেইখানে আমি যেতে চাইছি এবং আমি একটা বার্তা নিয়ে যাচ্ছি, সাম্প্রদায়িক সম্প্রীতির যেটা বার্তাটা, সেটা নিয়ে যাচ্ছি। এই বার্তাটা মানুষের কাছে পৌঁছানোর জন্য আমি দীঘা অবধি যাব।
আপনারা জানেন যে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার সমুদ্র তটে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করছেন আগামী তিরিশ তারিখে, অক্ষয় তৃতীয়ার দিন। সেই জন্য আমাদের দুর্গাপুরের আমরা সবাই উদ্বেলিত হয়ে আছি, আমরা সবাই অপেক্ষা করে আছি প্রভু জগন্নাথ দেবের দর্শনের জন্য। তাই আমাদের পক্ষ থেকে একজন সাইকেল আরোহী আমাদের ইয়ে স্বপনদা স্বপনদা এখান থেকে সাইকেলে করে দীঘার উদ্দেশ্যে যাত্রা করলেন। উদ্দেশ্য সাম্প্রদায়িক সম্প্রীতির কথা প্রচার করা, উদ্দেশ্য জগন্নাথ দেবের আগমন বার্তা গ্রামে গ্রামে পৌঁছে দেওয়া।
হীরাপুর থানার অন্তর্গত নবীনগর এলাকায় এক ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি, আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুর এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় বলে খবর। ব্যবসায়ীর নাম ইরফান মুস্তফা বলে জানা গেছে। হীরাপুর থানার অন্তর্গত নবীনগর এলাকার এক ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি, আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুর এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় বলে খবর। ব্যবসায়ীর নাম ইরফান মুস্তফা বলে জানা গেছে। হীরাপুর থানার অন্তর্গত নবীনগর এলাকায় এক ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি, আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুর এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় বলে খবর। নাম ইরফান মুস্তফা বলে জানা গেছে।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্তই। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদার।